তাহলে নিয়ে আসতে বল, আর কত রাত করবি?
মলি একটু তাকাও, ভালো লাগছে। এই তো ঘর বাইরে, বাইরে আছে।
আর রাত করিস না, সন্ধ্যার মধ্যে পড়তে হয় শাখা।
Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে সকলকে স্বাগত। গুড মর্নিং। কত বাজে বলতে? হ্যাঁ, 11টা বাজতে 10 মিনিট বাকি। ঘড়িতে 11টা বাজতে 10 মিনিট বাকি। আর এখন তো তোমাদের সাথে নিয়ে ভিডিও শুরু করছি। আমার সাথে দেখো, ভিডিওটি দেখতে থাকো। যে সানডে, রোববার, সোনামার আজকে স্কুল নেই, ছুটি। আজকে পড়াও ছুটি। আজকে বিকালবেলা পড়া আছে, তবে বিকালবেলা থাকবো না বাড়িতে, যাবো একটু বোনের বাড়িতে। বোনের বাড়িতে বিয়ে আছে, কদিন আগে তো নেমন্তন্ন করে গেল, সে বিয়ে আছে, হ্যাঁ, তার জন্য যাবো, যাওয়ার ইচ্ছা আছে, দেখি আছে না যতক্ষণ না যাচ্ছি।
আমার খুব ইচ্ছা।
পড়াগুলো রাতের পড়াটা সকালবেলা ভেবেছিলাম পড়িয়ে নেবো, কিন্তু স্যার আসলো না, স্যার আসতে পারবে না। দুটো স্যার, একটা স্যার আজকে আসতে পারবে না সকালবেলায়, স্যার নেই বাড়িতে, তার জন্য আর হলো না। কি হলো, বই তুলি কেন?
নেই তো বল।
পড়া ছুটি, তোকে বাড়িতে পড়া ছুটি বলেছি? তোমার ফাঁকি বাজে গেছো? যেই শুনেছে স্যার আসবে না, ও পড়ছিল, স্যারের পড়াগুলো মুখস্থ করছিল, যেই শুনেছে স্যার আসবে না ওদের করে বই তুলে দিচ্ছে। দুদিন স্কুলটা বাদ যাবে। এই যে আজ সকাল সকাল রান্না বান্না হয়ে গেছে আমাদের, এখানে শুধু ভাতটা করবো। এই দেখো মাছ আর শাক করা হয়েছে, মাছ তোলা আছে, কালকে একটু সিমই করেছিলাম, সিমই আছে। এই আছে শাক আর মাছ, আজকে বেশি কিছু করিনি। সকালবেলা খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট, এখন একটু ব্যাগট্যাগগুলো গোছাবো। এখন সমস্ত কিছু গোছানো গোছানো চলছে, এখানে প্যাকিং প্যাকিং চলছে সমস্ত কিছু। এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, আজকে অনেকটা লেট হয়ে গেল, মানে গোছাতে গিয়ে দেরি হয়ে গেল, খাওয়া দাওয়া লেট হয়ে গেল। এই যে তুমি কি যাবে, বেবে যাবে আমাদের সাথে যাবে না তুমি বাড়ি থাকবে? ঠিক আছে, কোনো সময় ওর জুতো পরে হাঁটবে না, সবসময় বড়দের জুতো।
তোমার ড্রেসটা না দারুণ লাগছে, বুঝলে? ভিতরে জামা নেই, শুধু সোয়েটার পরে, ঠান্ডা লাগছে, শুধু সোয়েটার পরে আছে। এই মাম্মা, এই মেয়ে উপরে উঠে গেল, দেখো। মাম্মা নাম আসো, উপরে একা একা উপরে উঠে চলে গেল। এই যে আমরা চলে এসেছি, বাসে যুদ্ধ করতে করতে এসেছি।
কেন?
বিশাল ভিড়, ভালো লাগছে মিতালি। এই এক
এই
আঁচলটা সরা, আঁচলটা সরা, আঁচলটা।
এতদিন দাও, খেতে দাও, খিদে পেয়ে গেছে।
মাম্মামটা কই?
কই আমার খাবার কই? হ্যাঁ
এই দেখো, হ্যাঁ এখানে বাইরে ডেকোরেশন চলছে, ডেকোরেশন প্রায় হয়ে গেছে, এখন চলছে কিছু। কি সুন্দর লাগছে না? ওইদিকে আইবুড়ো ভাত হচ্ছে এত রাত করে এখন। বেশ, আইবুড়ো ভাত হতে তো 5:30।
ও তো তখন খেতে বসলে 10 মিনিট পরে যা ফাঁকা হবে, তুই গিয়ে দেখে আয়।
আমি ও চাইনিজ চাইনিজ তো
হ্যালো,
এ ভালো আছে, সাজিয়েছে সুন্দর।
আর না জ্বালিয়ে রাখলে হবে না, বন্ধ করে দিতে হবে, বন্ধ।
তাহলে নিয়ে আসতে বল, আর কত রাত করবি?
মলি একটু তাকাও, ভালো লাগছে।
অনেক বয়স হয়ে গেল, মরিয়ে বিয়ে।
এই তো ঘর বাইরে, বাইরে আছে।
আর রাত করিস না, সন্ধ্যার মধ্যে পড়তে হয় শাখা।
ঠাম্মুকে তোল, যা ঠাম্মুকে তোল,
ওই ঘরে মধু আছে নাকি দেখ তো।
হুম,
আস্তে আস্তে আস্তে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার ভালো হয়েছে।
সুন্দর লাগছে।
হ্যাঁ, আমি মিষ্টিকে একই বকা দেবো, দেখবো মিষ্টি আজকে মেহেন্দি সাজতে কেমন হয়েছে।
দাঁড়া
আয় আয় আয়।
বাবা, এদিকে এদিকে খাওয়ার প্যান্ডেল, ও অর্কেস্ট্রা এদিকে হবে, এদিকে খাওয়ার প্যান্ডেল করেছে সব এইদিকে সাজানো হচ্ছে, ডেকোরেশন হচ্ছে প্যান্ডেলের মধ্যে, খাওয়ার খাওয়ার জায়গা। এদিকে এন্ট্রি, ওইখানে অর্কেস্ট্রার জায়গা আছে।
ও চা নেই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ফ্লাক্সে চা নেই? ফ্লাক্সে চা নিবি? কফি দিয়ে দে এর মধ্যে।
না
না দিয়ে একটু ফুরিয়ে করে নে।
দাঁড়া, চলে যায় না
আমি কি এখানে দাঁড়িয়েছি?
যা যা যা।
কি হয়েছে? এখন দিদিভাইকে তিতিনকে আদর করেছি, তাই তো? তিতিন, তিতিন সোনাকে একটু দিদিভাইকে আদর করে দাও তো মা। হ্যাঁ হ্যাঁ, একটু আদর করে দাও, একটু আদর করে দাও তো। ওরে বাবারে, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, আমি দিল। আর একটু ভালো করে দাও, ভালো করে দাও। এই বাবা, একটু দাদা ভাইকে আদর করে দাও, একটু দাদা ভাইকে আদর করে দাও। দাদা আর বাবা যাও বুনির কাছে যাও, জলটা গ্লাস, জলের গ্লাসটা রাখো, দাও একটু দাদা একটু আদর করে দাও, দাও আসো। হ্যাঁ দাদাকে দাও, দাদাকে দাও। হ্যাঁ এটা আদর করে দাও, আমি দিয়ে দাও। ওই বাবা, ওই বাবা, ওই বাবা। তো দাদা একটু দাও বুনিকে, দাদা একটু বুনিকে আদর করে দাও। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। তিতিন একটু বুনিকে আদর করে দাও। ওই চুলটা ধরে লাগছে তো, আদর করার নামে কি হচ্ছে রে? তিতিন একটু বুনিকে হামি দিয়ে দাও। তিতিন তুমি একটু বুনিকে হামি দিয়ে দাও। দেবো না কেন? দাও তো, ও ভয় পাচ্ছে। এই যে বিস্কুট খাবে বলছে, চা খাবো। এখন চা হবে না, বিস্কুট
এই হরলিক্স বিস্কুট নেই ভালো।
দে দে ওদেরকে দে একটা। হ্যাঁ
আমার
এই যে বিস্কুট খাও, বিস্কুট খাও।
তিতিন তিতিন বিস্কুট খাই না, তিতিন বিস্কুট খাই না।
হ্যাঁ দেবে দেবে দেবে।
বাঁচি দেবো দেবো দেবো, আমি নিয়ে এসেছি তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দে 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 দে।
দে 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 দে, দেবো না। আমার বুড়ি কাউকে যাচ্ছে দেখ, বলো বলো, দে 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 দে,
কাঁদাস না, কাঁদাস না। আচ্ছা একটু তিতিন বলে দাও তো, বলো তিতিন, তিতিন বাড়িতে তিতিন তিতিন করে।
দেবো দেবো।
তিতিন, হ্যাঁ
আচ্ছা
এই রতন, এই রতন,
দাদা ভাই বলো, দাদা ভাই বলো, দাদা ভাই,
বলো দাদা, দাদাকে ডাকো তো, দাদা বলো, দাদা জল খাবে বাবা একটু বুনু
সবাই একটা করে
দে
দাঁড়াও, আমি দিচ্ছি।
দে না, কাঁদাচ্ছিস কেন মেয়েটাকে?
ওই সুন্দর রে,
আচ্ছা একটা দে, একটা।
তুই প্যাকেট থেকে বের করে আমাকে দিয়ে দিবি তো প্যাকেট? ধর মুড়ি কাটা দে,
কি জ্বালা।
মুড়িকে দাও, দাদা ভাইকে দাও, মুড়িকে দাও, প্যাকেট আমাকে দিয়ে দেবা, দাদা ভাইকে দাও।
দাদা ভাইকে দাও।
এই যে এখানে দেখো বোনের ননদিনী তৈরি হয়ে গেছে। আর রাতের বেলায় মেহেন্দিও আগেই পরে নিয়েছিল, কিন্তু অর্কেস্ট্রা হবে, ফাংশন হবে, মানে সব লোকজন আসবে, তার জন্য মেহেন্দি লুকটাই দিয়েছে এখানে। আর তাছাড়া মেহেন্দি আলাদা করে কিছু রিচুয়াল হবে না, সেটাও আগেই করে নিয়েছে। এখন ছবি টবি তুলছে, কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। এই যে দেখো সবাই মিলে, আর এদিকে ডেকোরেশনও চলছে, চারিদিকে সাজানো গোছানো চলছে, কি সুন্দর লাগছে না দেখতে, খুব সুন্দর লাগছে। আর আমরা কিন্তু এখন রেডি হয়ে নেবো। এই যে দেখো আমরা রেডি হচ্ছি এখন। রাতেরবেলা মেহেন্দি অনুষ্ঠান আছে, আর তার সাথে আছে অর্কেস্ট্রা আছে, গান বাজনা আনন্দ।
ঠিক আছে খা, ওই যে তুই আর বোন খা, তিন বোন খা।
এই যে রেডি হচ্ছে মাম্মা, একটু দূর থেকে কর, এত কাছ থেকে দেখতে পাচ্ছেন, দূর থেকে কর। এই যে আমি রেডি হয়েছি, আজ বোন রেডি হয়েছে,
এই যে আমার জাতীয় ড্রেস, জাতীয় ড্রেস।
আমি এখন রেডি হচ্ছি। দেখো এই যে সেজে গুজে রেডি হয়ে গেছি, বোন সেজেছে দেখো। এই মামা ইয়ে মিতালি এদিকে তাকা, বোন একটা গ্রাউন্ড পড়েছে, ভালো লাগছে দেখতে। দেখো আমারও সাজ কমপ্লিট হয়ে গেছে। এই যে আজকে আমি বোনের শাড়ি পরেছি, কেমন লাগছে অবশ্যই জানি। এদিকে দেখো প্রোগ্রাম শুরু হচ্ছে, আর যেহেতু কপিরাইট হয়ে যাবে তার জন্য আমি এখানে ভয়েস দিয়ে দিচ্ছি। আর এক এক করে লোকজনও আসা শুরু করেছে, প্রায় 400 লোকের সেদিনকে নিমন্ত্রিত ছিল, সকাল থেকে নিমন্ত্রণ ছিল, রাতের বেলা প্রায় 400 লোক। আর এদিকে স্টলও বসেছে, কফি স্টলটা বসেছে। আর দেখো আমি ওখানে প্রোগ্রাম শুরু হচ্ছে, আর এদিকে সোনামাকে আমি তখন খাওয়াতে নিয়ে এসেছি। আর 9টা সাড়ে নটা বা 9টা তখন বাজে, আমরা একেবারে খেয়ে নিলাম। পুচকু আমি সোনামা তিনজনে মিলে একসাথে খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে প্রোগ্রাম দেখলাম। রান্না বান্নাগুলো কিন্তু জাস্ট দারুণ হয়েছিল, প্রত্যেকটা দিনের রান্না খুব সুন্দর হয়েছিল। হ্যাঁ, রাতের মেনুতে কিন্তু ডাল ছিল, চিপস ছিল, ফুলকপি রোস্ট ছিল, তারপরে তার সাথে দুপুরে ছ্যাঁচড়া হয়েছিল সেটাও ছিল, কাতলা মাছ ছিল, তার সাথে ছিল চিকেন। এদিকে কিন্তু দেখো ব্রাইডও সে নাচছে, আর সাথে সাথে আমাদের পুচকুটা কিন্তু খুব নেচেছে, সোনামা তো নাচ করেছি, খুব এনজয় করেছে। আমাদের পুচকুটাও কিন্তু তার সাথে সাথে খুব এনজয় করেছে। প্রোগ্রাম শেষ হতে হতে কিন্তু অনেকটা রাত হয়ে 11:30 বাজে ঘড়িতে, প্রচুর আনন্দ হয়েছে ওখানে।
হয়ে গেছিল।
আর এখনও দেখো গান চলছে, অর্কেস্ট্রা চলছে এখনো। পুচকু ঘুমিয়ে পড়েছে বলে আমি চলে আসলাম। এই যে ম্যাডাম ঘুমিয়ে পড়লো, ম্যাডাম নাচ ফাচ করে হাঁপিয়ে গেছে, ঘুমিয়ে পড়লো। আমি এসে চেঞ্জ টেঞ্জ করে নিলাম। এখন ঘরটা গোছাবো, এই জামা কাপড়গুলো ভাঁজ টাজ করবো। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকের মতো এটুকুই, টাটা।